আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো এখন সন্ধ্যার পরে ইয়ামিনে চানাচুর খাইতেছে। ও চানাচুর খাইতেছে। আমাকে একটু আগে বলেন, মাগরিবের নামাজের আগে দিয়ে বলো আম্মু আমার খিদে লাগছে। আমি বলি আচ্ছা ঠিক আছে, নামাজটা পড়ে নি পরে খাইও, নাস্তা দিব। তো আমি নামাজ পড়ে উঠছি একটু পরে, ও চানাচুর এক প্যাকেট নিয়ে খাইতেছে। পরে আমিও বলছি এটা কি এখন খাওয়ার সময়? আমি তোমাকে বলছি না নাস্তা দিব। ও খাইতে আছে, আচ্ছা যাই হোক খাক, ওর পছন্দ হয়েছে ও খাইতেছে, খাক, সমস্যা নাই। আপনারা ওর জন্য দোয়া করবেন, ও যেন ঠিকমতো মানুষের মতো মানুষ হইতে পারে। ও মাদ্রাসায় লেখাপড়া করে, আর ও লেখাপড়ার প্রতি মনোযোগ কম, শুধু খেলাধুলার প্রতি মনোযোগ বেশি। এই যে পরোটা বানাইছি, পরোটা দিয়ে এখন খাবে। গোশ রান্না করছে, গোশের ঝোল দিয়ে ও পছন্দ করে এগুলা খাবে। ওর আব্বু আসছে সন্ধ্যার পরে বাসায়। যে আপনাদের ভাইয়া ইয়ামিন একসঙ্গে বয়ে সন্ধ্যার পরে নাস্তা খাইতেছে। আমিও ছিলাম পাশে, আমিও খাইতেছি। খাওয়ার পরে এখন এই যে ইয়ামিন খাইতেছে, ইয়ামিন লাস্ট পর্যায়ে, ও তো আস্তে আস্তে খায়, ওর সময় লাগে খাইতে, এই কারণে শেষ পর্যায়ে আছে, খাওয়াও শেষ, ও শেষ পর্যায়ে আছে। আর আপনাদের ভাইয়াও আছে পাশে। আমি এই চ্যানেলে নতুন ভিডিও করতেছি, নতুন, সবাই আমাকে সাপোর্ট করবেন এবং কি সবাই আমাকে কমেন্ট করবেন। এই যে আপনাদের ভাইয়াও আছে, ইয়ামিনও আছে, নাস্তা খাইতেছে। সবাই যদি ভুল ত্রুটি ক্ষমা করে পাশে থাকেন তাহলে খুশি হব। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। এখন আপনাদের ভাইয়া আর ইয়ামিন নাস্তা খাইতেছে। ওরা আব্বুরে দেখে অনেক খুশি হয়েছে, সন্ধ্যার পরে একসাথে নাস্তা খাইতে বসছে। আমাকে বলে আম্মু আব্বুর জন্য একটু চা বানাও। আমি কই ঠিক আছে বানাবো, খাও তোমার খাওয়া তুমি খাও, আমি চা বানাই নিয়ে আসতেছি। পরে চা বানাইলাম, খাইলাম, আর ভিডিও করি নাই, ব্যাক ক্যামেরায় খেয়ে নিলাম চা।
ইয়ে এটা খাস না কে?
খা, সুন্দর করে খা।
আপনাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে
এডি খা। তারপর এডি
কি খাইতেছ?
আপনারা আমাকে সাপোর্ট করবেন, এই চ্যানেলের পাশে থেকে যাবেন অবশ্যই অবশ্যই।
ভালো করে খা।
করতে বেলা আর
অল্প একটু খাই, আবার অল্প থুয়ে দিছে।
আর কোনো কিছু বলার থাকলে আমাকে কমেন্টে বলবেন, ভালো কমেন্ট করবেন, আমার ছেলে কমেন্টগুলো পড়বে, ও অনেক খুশি হবে।
যা আছে খা, সব খা। লাগলে আর একটু গরম করে দিবে।
আমি আপনাদের ছোটো বোনের মতো পাশে থাকেন, সাপোর্ট করেন, তাহলে তো ভালো কথা, আর কোনো সমস্যা হবে না। আসসালামু আলাইকুম।